তার কারণ আছে, কারণ এগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে, অপারেশন লেভেলের বৈঠক, বাট একটা কিছু তো খবর আসবে। বাট যেটা আমি বুঝতে পারছি সেটা হচ্ছে যে ভারত অতি সক্ষম এবং শক্তির জায়গা থেকে এই বৈঠকটা করতে চলেছে এবং পাকিস্তান অতি নরম এবং শিরধারা ভাঙা অবস্থায় এই বৈঠকটা করতে যাচ্ছে। তাদের কিছু বাধ্যবাধকতা হয়েছে। আপনারাও প্রেস কনফারেন্স দেখছেন, আমরাও দেখছি কিছুদিন ধরে, আমরাও ডেভেলপমেন্টস গুলো দেখছি। তাতে আমি যেটা বুঝতে পারছি যে যখন 10 তারিখে আমাদের এয়ারফোর্স গিয়ে ওদের কিছু এয়ারফোর্স বেসে অ্যাটাক করে, তাতে পাকিস্তানের ক্ষয়ক্ষতি এমন জায়গায় পৌঁছে যায় যে তাদের কাছে আর কোনো উপায় ছিল না। তারা মনে হয় চেষ্টা করেছিল আন্তর্জাতিকভাবে যদি ভারতকে বাধ্য করা যায়, সেটাতেও তারা ফেল হয়। তারা তখন সোজাসুজি ফোন করে এবং তাদের, আমি আন্দাজ করছি তাদের বলা হয়েছিল যে তোমরা নিজেরা ফোন করো এবং তোমরা নিজের মুখে বলো যে আমরা আর পারছি, এবং তখন তারা ফোন করে। এবং সেই ফোনের ব্যাপারটা তো আপনারা নিজেদের কানে শুনেছেন আমাদের director general military operation lieutenant general ঘাইয়ের মুখ থেকে আর তো ওটার উপরে আর কোনো সত্য নেই। তো এবং এইসব ফোনের রেকর্ডিং থাকে এবং আমার দৃঢ় বিশ্বাস যদি কোনো ভারতবর্ষের বড় নেতা, অপোজিশন লিডাররা দাবি করেন, তারা হয়তো তাদেরকে শুনিয়ে দেবে, বাট পাবলিক করবেন না, কোনোদিন করবেন না, 10 বছর পরে করবেন, আমি মনে করছি। কিন্তু তারপরে কি হয়, একটা সাময়িক আমরা স্থগিত রেখেছি ফায়ারিং করা। এমন না যে আমাদের নেভি এয়ারফোর্স যে যার ব্যারাকে চলে গেছে, আমাদের আর্মি ঢুকে গেছে, কিচ্ছু হয়নি। এই আমি যেটা আন্দাজ করছি যে এই মিটিংয়ে আমরা আমাদের দাবিটা চাইবো যাতে একটা পার্মানেন্ট পাকিস্তানের এই আতুর ঘর ভেঙে দেওয়ার একটা বন্দোবস্ত হয়ে যায় পার্মানেন্ট, এবং সেইভাবে আমরা যাব। এবং তারা হয়তো বলবে যে হ্যাঁ আমরা এগুলো করতে পারবো বা পারবো না, এবং তার উপরে তাদের ভবিষ্যৎ নির্ধারিত হবে। এবং সেই ভবিষ্যৎটা খালি মিলিটারি অ্যাকশনের ভবিষ্যৎ না, জল একটা ব্যাপার আছে, ব্যবসা বাণিজ্য ব্যাপার আছে, আরো অনেকগুলো জায়গাতে তাদের বাধ্যবাধকতা আছে এবং ইন্টারন্যাশনাল প্রেশারও একটা ব্যাপার আছে। পাকিস্তান কথায় কথায় এই নিউক্লিয়ার বোম মেরে দেবো, এই নিউক্লিয়ার বোম মেরে দেবো করতো, কিন্তু আপনি দেখবেন গত 48 ঘন্টা 72 ঘন্টায় পাকিস্তান নিউক্লিয়ার তো ভুলে যান, ন বলে নিশ্চয়ই কোথাও বড় ঘা লেগেছে ওদের। হ্যাঁ আমি জানি, আমি জাস্ট আন্দাজ করছি, মিডিয়া পড়ছি, ইন্টারনেট দেখছি, গুগল পড়ছি, নানা রকম ইউটিউব দেখছি, দেখে আমি একটা আন্দাজ করছি। পাকিস্তানের প্রাইম মিনিস্টার একটা ভাষণ দিলেন, সেই ভাষণে উনি 10 বার নিজের আর্মির লোককে আর্মি,
ব্রিগেডিয়ার দাস, আমি এইখানে একটা জিনিস একটু জানতে চাইবো, সেটা হচ্ছে কোথাও একের পর এক যেভাবে ধ্বংস হয়ে গিয়েছে ভারতের প্রত্যাঘাতের জেরে পাকিস্তানের সেনা ঘাঁটিগুলো, কোথাও সেটা কি পাকিস্তানকে ভাবতে বাধ্য করছে? এই DGMO বৈঠকে যে উৎসাহ তারা এখন দেখাচ্ছে, এটা তো 7 তারিখের ঘটনার পর তারা দেখায়নি।
একেবারেই, কারণ তারা ওভার কনফিডেন্স ছিল। তারা, আপনি ওদের বডি ল্যাঙ্গুয়েজ দেখেন না কিরকম ঘৃণা নিয়ে বেরায়, এরকম অ্যারোগেন্স দিয়ে। এবং আপনি হয়তো দেখেছেন আপনার শোতে এবং আমি আপনাদের চ্যানেলের রাত্রিবেলার শোতে, ঘন্টাখানেকের সুমনের শোতে আমি অনেকবার বলেছি যে এই পাঞ্জাবি মুসলমান পাকিস্তান প্রদেশের নিজেদেরকে পাগল ভাবে, উন্মাদ হয়ে থাকে এরা, এদের যতটা ক্ষমতা তার থেকে 10 গুণ ভাবে, এবং এদের জন্য এই দেশটা এই অবস্থায় হয়ে গেছে, হ্যাঁ, যে ভিখারির জায়গায় পৌঁছে গেছে। বহুবার বলেছি, একদম আপনি ঠিক বলছেন। এবং ওনারা যখন লাস্ট মোমেন্ট অব্দি ওনারা অ্যাটাক করে গেছেন, আমাদের আপনারাই দেখাচ্ছিলেন যদি মনে থাকে, আমাদের প্রায় 16টা বোধহয় স্টেশনে ওনারা অ্যাটাক করেছিলেন, ড্রোন দিয়ে আমরা আটকে দিয়েছি, মিসাইল দিয়ে, ড্রোন দিয়ে।
হুম, একদম। হুম
এবং কালকে আমাদের এয়ারফোর্সের যিনি মুখপাত্র ছিলেন তিনি সরাসরি বলেছেন ওনাদের কিছু ক্ষতি করেছি, আমরা ডিটেলসে যেতে চাই না।
হুম, একদম।
এবং তখন একজন সাংবাদিক জিজ্ঞেস করলেন, আপনি কি ওনাদের ফোর্থ জেনারেশন এয়ারক্রাফট উড়িয়েছেন?
হুম
উনি বললেন ফোর্থ জেনারেশন বলাটা ঠিক হবে না, আমি বলবো হাইটেক।
হুম,
তো বেসিক্যালি আমরা জানি যে JF-17 কে ওরা এই ভাষাটা ব্যবহার করে, পাবলিক ব্যবহার করে, আমি ব্যক্তিগতভাবে।
একদম। হুম,
তো সুতরাং ওরা বাধ্য হয়েছে এই আলোচনা করবার জন্য, DGMO কে ফোন করবার জন্য, এক প্রকার ওরা সারেন্ডার করেছে।
হ্যাঁ
এইবার কি হয় যে এবার ওরা কতটা আমরা যেটা আমরা চাইছি পাবো কিনা তার উপরে পরবর্তী অপারেশন সিঁদুরের কাজকর্ম চলবে।
হ্যাঁ, একদম। আমি আপনাকে ঠিক এই জায়গায় একটু বিরত করি ব্রিগেডিয়ার দাস, সরাসরি বিজেপি সাংবাদিক বৈঠকে সম্বিত পাত্র।
पावर कट्स होंगे और इस प्रकार का माहौल पाकिस्तान में पैदा होगा कि पाकिस्तान एक फ्रजाइल स्टेट के रूप में, अभी भी फ्रजाइल है, और फ्रजाइल स्टेट के रूप में वो सामने आएगा। झेलम और चनाब अब संपूर्ण रूप से भारत सरकार के अधिकार में है, अधिकार क्षेत्र में। और जिस प्रकार से यहां हम बांध बनाने की और रिवर को आगे बढ़ाने की बात कर रहे हैं, नए रिजर्वॉयर, इरिगेशन और हाइड्रो पावर से जम्मू कश्मीर, लद्दाख, पंजाब एवं हरियाणा, इन राज्यों को बहुत फायदा मिलने वाला है। ये कहा गया कि पानी और खून एक साथ नहीं बहेगा। मित्रों, जरा सोच के देखिए, 50 वर्षों तक जो संभव नहीं हुआ था, किसी भी युद्ध में यह संभव नहीं हुआ था कि इंडस वाटर ट्रीटी को रोक दिया जाए, जो संभव नहीं हुआ था वह असंभव काम संभव हुआ इस बार। अटारी वाघा बॉर्डर को भी रोक दिया गया, दोनों देशों के बीच में कोई ट्रेड नहीं होगा और इसका खामियाजा कोई भुगतेगा तो वो पाकिस्तान की इकोनॉमी भुगतेगी। इसके साथ ही जिन लोगों के पास पाकिस्तान का वीजा था और वो हिंदुस्तान में, पाकिस्तान के नागरिक जो हिंदुस्तान के वीजा के साथ भारतवर्ष में रह रहे थे, उन सबको बाहर निकाला गया।
We are still combat situation. Aggression will not be tolerated. ये कोई वॉर से कम नहीं है। You do this, response will be bloody. Targeted military installation. Lahore, Chaklala is Islamabad.
Strikes 9 terror hubs, more than 100 terrorists killed. Always prepared to face any eventuality.
National interest को सबसे ऊपर रखा गया।
কংগ্রেস আমলে আঘাত আনার মতো সাহস দেখায়।
আমাদের ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট সঙ্গে সুমন @IamSumon De।
ঘণ্টাখানিক সঙ্গে সুমন নিবেদন করছেন
Subhash Bose Institute of Hotel Management offers hospitality, hospital, hotel management.
Ajanta Shoes, Kadam Kadam Badhaye Ja, Berger Paints, 100 years of trust. Ayurvedacharya doctor Debabrata সেনের পরম্পরা আয়ুর্বেদ, জর্জ টেলিগ্রাফ, জীবন গড়ে দেয়।
ডলার বিগ বস, ফিট হ্যায় বস।
পার্টনার বাই আমার একমাত্র পছন্দ বসুমতীর বাসমতি চাল। DITM Kolkata, আমাদের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। Travel live, where travel meets passion. Class 12 এর পর ভবিষ্যতের পথ জর্জ কলেজ, পান 804 যমুনা, ঘরে ঘরে যমুনা, বারে বারে যমুনা।
আদ্দামা গোল্ড জুয়েলারি, পুরাতন সোনার উপর বিক্রয়ের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান।
What smart AC?
Smart AC वो है जो आपको दे सुकून की नींद with customized sleep profile.
घर ले आइए Panasonic Smart AC और रहिए future ready.
Panasonic.
Congratulations ভাই, কংগ্রাচুলেশনস বৌদি, তোর বউ কিন্তু খুব ভালো হয়েছে।
আমাদের মনে হয় আর বিয়েটা হবে না।
কেন হবে না? এটা থাকলেই হবে। এবিপি ওয়েডিংস, যে যেমনই হোক না কেন তাকে তার মনের মতন করেই একদম সঠিক আর পারফেক্ট জীবনসঙ্গী খুঁজে দেবে ওরা।
এবিপি ওয়েডিংস খুঁজে দেয় মনের মতো জীবনসঙ্গী।
Join Guru Nanak IHM Kolkata for Hotel, Hospitality, Aviation, Culinary Management.
Bharat Pak সংঘর্ষ বিরতি শুরু হওয়ার পর পরিস্থিতি খতিয়ে দেখতে আজ প্রথম মুখোমুখি বসছেন দুদেশের DGMO। বেলা 12টা নাগাদ বৈঠক হওয়ার কথা।
हमें इंफॉर्मेशन है कि हो सकता है ये पाकिस्तान आर्मी की टोलियां भी हों।
DGMO বৈঠকের আগে চাঞ্চল্যকর দাবি লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘাইয়ের। গুলি চললে চলবে গোলা, মাটিতে মিশিয়ে দেওয়া হবে জঙ্গিদের। প্রতিরক্ষা মন্ত্রী, বিদেশমন্ত্রী, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, CDS এবং তিন বাহিনী প্রধানের সঙ্গে বৈঠকে বার্তা মোদির। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই জারি থাকবে, ভবিষ্যতে ভারত পাক আলোচনা হবে পাক অধিকৃত কাশ্মীর ফেরত পাওয়া নিয়ে। বৈঠকের আগেই নিজের অবস্থান স্পষ্ট করল ভারত। সংঘর্ষ বিরতির পর হাজার বছরের কাশ্মীর সমস্যার সমাধানের ব্যাপারে উদ্যোগী হওয়ার ঘোষণা মার্কিন প্রেসিডেন্টের। মধ্যস্থতা চাই না জানালো ভারত, খবর সূত্রের।
এখনও পাক রেঞ্জার্সের হাতে আটক রিষড়ার বিএসএফ জওয়ান, স্ত্রীর সঙ্গে কথা মুখ্যমন্ত্রী, দেখুক কেন্দ্র, ফের আর্জি জওয়ানের পরিবারের। সংঘর্ষ বিরতি ঘোষণার পর কাশ্মীর মধ্যস্থতার প্রস্তাব, ট্রাম্পের পোস্টে তোলপাড়, আক্রমণে কংগ্রেস, দাবি সংসদের বিশেষ অধিবেশনের। ঘণ্টাখানেক সঙ্গে সমান রাত 8টা।
দুই দেশের Director General of Military Operations তারা আলোচনায় বসবেন। আলোচনার বিষয়বস্তু কি? আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে সংঘর্ষ বিরতি হয়েছে, দুদেশ সম্মত হয়েছে, সেই সংঘর্ষ বিরতিকে আগিয়ে নিয়ে যাওয়া। এখন সেক্ষেত্রে ভারতের কিছু শর্ত রয়েছে, সেই শর্তগুলো পাকিস্তানের সামনে তুলে ধরা হবে এবং কোনো রকমভাবে যদি আবারও আকাশসীমা লঙ্ঘন করার চেষ্টা করা হয় বা স্থলে আঘাত করা হয়, যেখানে নিয়ন্ত্রণ রেখায় সেখানে গোলাবর্ষণ শুরু হয়, তাহলে ভারতের একেবারে কমান্ড্যান্ট স্তরে পূর্ণ অধিকার দিয়ে দেওয়া আছে যে কাউন্টার অ্যাকশনের, সে কথাটাও কিন্তু স্মরণ করিয়ে দেওয়া হয়েছে গতকাল এবং আশা করা যায় হটলাইনেও সেই প্রসঙ্গ উঠবে হটলাইনের বৈঠকে। গতকাল আমরা দেখেছি যে আজকে সকালে আমাদের ডিফেন্স মিনিস্ট্রির তরফে, ভারতীয় সেনাবাহিনীর তরফে একটি ছোট্ট নোট এসেছে, তাতে উল্লেখ করা হয়েছে যে সাম্প্রতিক সময়ে সবথেকে পিসফুল নাইট গতকাল ছিল, অর্থাৎ কোনো রকম বড় ধরনের কোথাও কোনো হানার ঘটনা ঘটেনি পাকিস্তানের তরফে।
সন্ত্রাসবাদের বিরুদ্ধে ফের কড়া বার্তা দিয়েছে ভারত। গুলি চললে গোলা চলবে, পাকিস্তানের নাম না করে হুঙ্কার দিয়েছেন প্রধানমন্ত্রী। সন্ত্রাসবাদের বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা বলেছেন প্রতিরক্ষা মন্ত্রী। কঠোর অবস্থান নিয়েছে ভারতীয় সেনা।
आतंकवाद के खिलाफ जीरो टॉलरेंस की नीति पर चलते हुए हमारे यशस्वी प्रधानमंत्री श्री Narendra Modi ने स्पष्ट कर दिया है कि यह नया भारत है जो आतंक के खिलाफ सरहद के इस पार और उस पार दोनों तरफ प्रभावी कार्रवाई करेगा। हमने दिखाया है, भारत आतंकवाद के खिलाफ जब भी कोई कार्रवाई करेगा तो आतंकवादियों और उनके आकाओं के लिए सरहद पार की जमीन भी सुरक्षित नहीं रहेगी। केवल सीमा से सटे सैन्य ठिकानों पर ही नहीं कार्रवाई की, बल्कि भारत की सेनाओं की धमक उस रावलपिंडी तक सुनी गई जहां पाकिस्तानी फौज का हेडक्वार्टर मौजूद।
পাক সেনার গোলায় জম্মু কাশ্মীরের আরএসপুরায় নিহত বিএসএফ এর সাব ইন্সপেক্টরের কফিনবন্দি দেহ ফিরল বিহারের পাটনার বাড়িতে। 10ই মে সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে গুলি ছোড়ে পাক সেনা। গুলির লড়াইতে নিহত হন বিএসএফ এর সাব ইন্সপেক্টর মোহাম্মদ ইমতিয়াজ। পাটনায় তার কফিনবন্দি দেহ এলো বাড়িতে। শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন বিহারের মন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
Bharat Pak সংঘাতের আবহে সংঘর্ষ বিরতি নিয়ে পোস্ট করে নতুন বিতর্ক উস্কে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের পোস্টে জঙ্গিদের আঁতুড় ঘর পাকিস্তানকে কড়া বার্তা দেওয়া তো দূরে থাক, কার্যত ভারতের সঙ্গে তাকে একই আসনে বসিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সেই সঙ্গে আবার কাশ্মীর নিয়ে মধ্যস্থতার ইচ্ছে প্রকাশ করেছেন। সোশ্যাল মিডিয়ায় ট্রাম্প পোস্ট করেছেন, আমি দুদেশের সঙ্গে কথা বলে দেখব যে হাজার বছর পর কাশ্মীর নিয়ে কোনো সমাধানে পৌঁছানো যায় কিনা। ভালোভাবে এই কাজ সম্পন্ন করার জন্য ভারত ও পাকিস্তানের নেতৃত্বকে ঈশ্বর আশীর্বাদ করুন। ভারত যেই অবস্থান মানছে না তার আভাস অবশ্য ইতিমধ্যেই পাওয়া গিয়েছে। সূত্রের দাবি, ভারতের তরফে ইতিমধ্যেই বার্তা দেওয়া হয়েছে, আমাদের লক্ষ্য পরিষ্কার, পাক অধিকৃত কাশ্মীর ফেরানো। আর কোনো বিষয় নিয়ে কথা বলতে আগ্রহী নয় ভারত। সন্ত্রাসবাদ নির্মূল নিয়ে কথা বলতে চাইলে আমরা কথা বলতে রাজি, সূত্রের দাবি। পাশাপাশি আরো বার্তা দেওয়া হয়েছে, এ বিষয়ে কেউ মধ্যস্থতা করুক আমরা তা চাই না, এ বিষয়ে কারোর মধ্যস্থতা আমাদের প্রয়োজন নেই। এই প্রথম নয়, এর আগেও পেহেলগাঁও হামলার পরপরই কাশ্মীর ইস্যুতে মন্তব্য করতে শোনা গিয়েছিল ডোনাল্ড ট্রাম্পকে।
Very close to India and I'm very close to Pakistan, as you know. And they've had that fight for 1,000 years in Kashmir. Kashmir's been going on for 1,000 years, probably longer than that. And it was a bad one yesterday, though. That was a bad one. Over 30 people. Well, there have been tensions on that border for 1,500 years. So, the same as it's been. But they'll get it figured out one way or the other. I'm sure that that's, I know both leaders. There's great tension between Pakistan and India, but there always has been.
Fatafat.
Bharat Pak সংঘর্ষ বিরতি শুরু হওয়ার পর পরিস্থিতি খতিয়ে দেখতে আজ প্রথম মুখোমুখি বসছেন দুদেশের DGMO। বেলা 12টা নাগাদ বৈঠক হওয়ার কথা। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই জারি থাকবে, ভবিষ্যতে ভারত পাক আলোচনা হবে পাক অধিকৃত কাশ্মীর ফেরত পাওয়া নিয়ে। বৈঠকের আগেই নিজের অবস্থান স্পষ্ট করল ভারত। সংঘর্ষ বিরতির পর হাজার বছরের কাশ্মীর সমস্যার সমাধানের ব্যাপারে উদ্যোগী হওয়ার ঘোষণা মার্কিন প্রেসিডেন্টের। মধ্যস্থতা চাই না জানালো ভারত, খবর সূত্রের। এখনও পাক রেঞ্জার্সের হাতে আটক রিষড়ার বিএসএফ জওয়ান, স্ত্রীর সঙ্গে কথা মুখ্যমন্ত্রী, দেখুক কেন্দ্র, ফের আর্জি জওয়ানের পরিবারের।
ফটাফট নিবেদন করছে।
SBIHM, Best College for BBA, BCA, MBA, Aviation, Fashion.
Single brand Sharmaji, একবার যে ব্র্যান্ডকে ট্রাস্ট করে আর কখনো বদলায় না।
সিঙ্গেল ব্র্যান্ড শর্মাজি নিজের পেইন্ট ব্র্যান্ড বদলে দিয়েছে।
বদলায়নি। মোস্ট বিউটিফুল ওয়ালস এর গ্যারান্টি কে দিচ্ছে?
জেকে ওয়ালম্যাক্স পুট্টি কি?
আর এটা জেকে ম্যাক্স পেন্টস।
এখন পেন্টেও একই বিশ্বাস।
Case closed milord.
JK Max Paints, খুশির রং।
চুলকুনি, র্যাশ আর ঘামাচির জেরে যখন সারা গায়ে হয় চিড়বিড়ানি, তখন আর মাথা চলে না। স্মার্ট হও বোরোলিনের সুথলের সাথে। স্নান করো নিমের গুণে ভরা সুথল স্প্রে বা লিকুইড মাখো, চিড়বিড়ানি থেকে মুক্তি পাও।